এই ছবিটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। মুঘল সম্রাট শাহ আলম বাংলা, বিহার আর উড়িষ্যার দেওয়ানি তুলে দিচ্ছেন রবার্ট ক্লাইভের হাতে। না তুলে দিয়ে যাওয়ার উপায়ও নেই। বক্সার যুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে মুঘল রাজা একেবারে মুখ থুবড়ে পড়েছেন। দিল্লিশ্বরের ক্ষমতা যে ক্রমশ কমে আসছে সেটা অনেকেই বুঝতে পারছে। আর সেই নিয়ে ছড়াও লেখা হলো, পাদশা শাহ আলম দিল্লি সে পালম। অর্থাৎ বাদশাহ শাহ আলমের ক্ষমতা দিল্লি থেকে খুব বেশি নয়, মাত্র পালাম পর্যন্ত। যারা পালাম অঞ্চলটির সঙ্গে পরিচিত নন তাদের বলে রাখি যে আজ যেখানে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি রয়েছে সেটাই হলো সেই পালাম। বাদশার এমন অবস্থায় চোখে পড়ে এই ছবিটিতে। লন্ডনের সেন্ট পলস ক্যাথিড্রালের ছায়া দেখা যায় বাদশার দরবারের পিছনে। ভারতবর্ষের পটভূমিকা যেন মুঘল দরবার থেকেই তখন বদলে যেতে শুরু করেছে।